হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন একটা বিশাল কাজ করেছে, একটা নয় অনেকগুলো বিশাল কাজ করেছে। আমি কি ভুলভাল বলছি, একটা কাজ করেছে, অনেক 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 বড় বড় কাজ করেছে, মহান কাজ করেছে, সেই জন্যই না ওকে সবাই মনে রেখেছে। আর ও কি মোটেও এতটা খারাপ? হুম, আজকে ওর টাইটেল নিয়ে কিছু কথা বলবো। যদিও ও যেটা টাইটেল দিয়েছে সেটা নিয়ে বিন্দু মাত্র আলোচনা ও ভিডিওতে করেনি বা একটা বাক্যও খরচ করেনি, কিন্তু টাইটেলে খেলে গেছে, যাকে বলে ক্লিক বেট। ঠিক আছে, অসুবিধে নেই, টাইটেল ছুড়ে দিয়েছে, কারণ ওর এখন ভাই কন্ট্রোভার্সির দরকার। ও বলে না, যা ওর দর্শকরা বলে যে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেবে, নাহলে কন্ট্রোভার্সি হবে, তাতে ওর কচুটা, তাতে ওর কচুটা, ওর কলাটা, এই কথাটাই বলতে হলো। মানে ওর ভিউয়ার্সরা কিন্তু ওর ভালোর জন্য ওকে অনেক সুবুদ্ধি দেয়, ওর ভালোবাসার মানুষরা, কিন্তু ওর তাতে ওই যে বললাম কলাটা কচুটা, ও টাইটেল ছুড়ে দেবেই, আর আমরা তো কন্ট্রোভার্সি করবই। আর ও তো বলে দিয়েছে কন্ট্রোভার্সি করো, গালিগালাজ করো না, ব্যাস। কন্ট্রোভার্সি করো, গালিগালাজ করো না, ব্যাস। এবার টাইটেল যখন দিয়েছে সেটা নিয়ে অবশ্যই কিছু কথা বলবো। ও বলছে যে আমি এতটাও খারাপ নই, আমি কি এতটাও খারাপ নই তাহলে আমাকে লোকে মনে রাখতো, এরকম একটা ব্যাপার ও লিখেছে। আসল ব্যাপারটা হচ্ছে এই যে মৌমিতা, ও যার কথা বলছে, এর কাছে কিন্তু প্রথম ও যায় বাচ্চার বাবার সঙ্গে, মানে মিত্র বাড়িতে থাকাকালীনই কিন্তু এই মৌমিতাকে ও আবিষ্কার করেছিল, বা বলতে পারো মৌমিতা ওকে আবিষ্কার করেছিল। এবার মৌমিতা একজন মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান, যাই বলো না কেন, বা হেয়ার ড্রেসার যাই বলো না কেন, তো সেক্ষেত্রে ওর এটা কাজ, এবং ও এই কাজের সূত্রে শুধু এই টিনকেই নয়, আমি দেখেছি আরও কিছু ব্লগারকেও এরকম ঠিক মেকআপ লুক যাকে বলে, মানে কোনো সময় মানে নতুন বইয়ের লুক, কোনো সময় ঠাকুরের লুক, মানে এরকম লুক দিয়েছে। আমি দেখেছি, মানে এই মৌমিতাকে দেখেছি, আমি কেন অনেকেই আমরা দেখেছি এরকম অন্য ব্লগারদের সাথেও কাজ করতে। এবং এটা কিন্তু বাচ্চার বাবার সঙ্গেই প্রথম গিয়েছিল, প্রথম যখন, তারপর থেকে জানা পরিচিত হয়েছে। এবার হচ্ছে ও মনে করছে, যেটা আমাদেরকে ও টাইটেলে বলছে, ও মানে যেহেতু বাচ্চার বাবাকেও চেনে আর বাচ্চার মাকেও চেনে, অর্থাৎ টিনকেও চেনে, কিন্তু ওকে মনে রেখেছে। অ্যাকচুয়ালি বাচ্চার বাবাকে কি আর নতুন কনের সাজ সাজাবে, না বাচ্চার বাবাকে তোমার দুর্গা ঠাকুর সাজাবে, না জগদ্ধাত্রী ঠাকুর সাজাবে, বলো তো একবার। মানে যে কোনো লুক দেওয়ার জন্য কিন্তু প্রথমে বিশেষ করে মেয়ে ব্লগারদেরই মানুষ বেছে নেয়। যেমন প্রমোশনাল ভিডিও দেখবে মেয়ে ব্লগাররাই বেশিরভাগ করে, মানে ফিমেলরাই বেশিরভাগ করে। তো সেক্ষেত্রে বাচ্চার বাবার সাথেও মেয়েটির আলাপ ছিল, এই মৌমিতা মেয়েটির।
এবং বাচ্চার মায়ের সাথেও ছিল। কিন্তু ও যেটা বলতে চাইছে টাইটেলের মধ্যে সেটা হচ্ছে, দেখো দুজনকেই যেহেতু চেনে কিন্তু আমাকে মনে রেখেছে। মনে রাখার কারণ আমি খুব ভালো, খুব ভালো, সত্যিই তুমি খুব ভালো মেয়ে, না হলে এরকম মহান কাজ করতে পারো, কেস করে আবার তুলে নিতে পারো, কেস করে তুলে নিতে পারছো, হুম, অথচ তুমি একটার পর একটা মানুষের চ্যানেলে স্ট্রাইক মেরে মেরে চ্যানেলগুলোকে উড়িয়ে দিয়েছো। আরশ ভাইয়ের চ্যানেল খতম করে দিয়েছে, না ওর তো অবশ্যই ইন্ধন ছিল, আরও অনেক লোকই ছিল সঙ্গে। এবং তারপরে রাখি, মনে পড়ছে তোমাদের রাখিকে তিন তিনটে স্ট্রাইক মেরে রাখির চ্যানেল উড়িয়ে দিয়েছে। তো এরকম পায়েলেরও যথাসম্ভব স্ট্রাইক মেরেছিল একটা, তো এরকম অনেকেরই সনকার স্ট্রাইক মেরেছিল। তো এক্ষেত্রে সনকাকে হয়তো অনেকেই চিনবে, আরজিকর নিয়ে ও এখন ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক, এরকমই ও অনেককে স্ট্রাইক মেরেছিল। না না, ও তো মহান বলছে না, ও ভীষণ মহান, কেসটা তুলে নিয়েছে। তো আশা করি আমি গতকালের ভিডিওতে যেটা বলেছিলাম আর কি তোমাদেরকে, তো সেখান থেকে তোমাদের মতামত আমি অবশ্যই পেয়েছি। সেখান থেকে তোমাদের ম্যাক্সিমাম দর্শক, মানে তোমরা যারা ম্যাক্সিমাম দর্শক আছো তাদের কাছে, বেশিরভাগ মানুষের কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে এটা পরিষ্কার যে এটা কিন্তু টিনের নতুন চাল, মানে কেস তুলে নেওয়াটা নতুন চাল। দেখা যাক এরপরে ও কি কি চাল চালে। তো চলে আসি আজকের টাইটেলে, মাঝখানে এই কথাটা ঢুকে পড়লো আর কি। তো সেক্ষেত্রে তোমার ও সত্যি ওকে মনে রেখেছে। একটা প্রথম কথা হচ্ছে, এই যে মৌমিতা যার কথা বলছে, যিনি মেকআপ আর্টিস্ট, আর তার এটা প্রফেশন, এবং ওকে যেহেতু ডেকেছে কারণ ও একজন ব্লগার এবং ওকে শুধুমাত্র সাজাবে গোজাবে বলে নয়, সেখানে ওর ভিডিওর প্রমোশন হবে বলে, মানে এই মৌমিতাকে অনেকেই চিনবে ওর ব্লগ থেকে। কারণ তাতে কি হবে, ওর কাছে সাজতে গুজতে যেতে পারবে, পরিষ্কার বাংলা ভাষায় কথা বলতে ভালোবাসি, সাজতে গুজতে যাবে, নখ তৈরি করতে যাবে, মেকআপ করতে যাবে, চুল কাটতে যাবে, এভরিথিং করতে যাবে। একে দিয়ে প্রচার হচ্ছে, যাকে বলে অ্যাডভার্টাইজমেন্ট। এটা হচ্ছে টিনকে ডেকেছে, টিনের বরকে, মানে সরি বর বললাম, বাচ্চার বাবাকে। না, বর তো এখনও আছে লিগালি, কেন অনেকে বলছে ডিভোর্স হয়ে গেছে, আমার মনে হয় না এখনও ডিভোর্স হয়েছে। যদি ডিভোর্স হতো তাহলে বলতো না যে এক বছর পরে এসে আমি সবগুলো গুটোবো। আর ডিভোর্সের মতো ভালো জিনিস হলে বাচ্চার বাবা সেটা জানিয়ে দিত যে ডিভোর্স আমাদের হয়ে গেছে বাবা, ঝাড় মানে মুক্ত হলাম, এরম একটা আপদ ঘাট থেকে নামলো পুরোপুরিভাবে, তো সেটা জানিয়ে দিত। যাই হোক, অনেকেই অনেক মন গড়া কথা বলছে যে ডিভোর্স হয়ে গেছে বলে এরকম একটা টাইটেল দিয়ে যাই হোক ধানাই পানাই করছে, কিন্তু আমি বলবো না ডিভোর্স হয়নি, শুধুমাত্র ওই সীমাদিকে দিয়েই স্টার্ট হয়েছে কেসটা তোলা। এবারে কথা হচ্ছে এই যে মৌমিতার ব্যাপারটা বলছিলাম যে তো সেই জন্যই ওকে মনে রেখেছে, না হলে ও এতটাও খারাপ নয়। ঠিক কথাই তো, তোমরা ওকে অত খারাপ বলো কেন? কারণ আমি আমিই বা বলি কেন? আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একজন মেয়ে, সবচেয়ে বড় কথা একজন মেয়ে, কোথায় একটা মেয়েকে তেল লাগিয়ে চলবো, কারণ এখানে সবাই ওমেন কার্ড খেলে, এটাই হচ্ছে ব্যাপার। তো মেয়েকে তেল লাগিয়ে চলবো তা না, ও কি এতটাই খারাপ নাকি? ও কি এমন করেছে বলো তো, কি এমন করেছে? স্বামীর পাশে শুয়ে নয় একটু সেক্স চ্যাট করেছে, স্বামীকে লুকিয়ে নয় একটু মানে ফোনে প্রেম টেম পরকিয়া টরকিয়া করেছে, love you, hug you, kiss you, miss you এসব করেছে। তো সেক্ষেত্রে তারপর কি হয়েছে, যখন স্বামী ধরতে পেরে গেছে, মানে যতদিন না ধরতে পেরেছে স্বামীর সংসারে বসেই মানে মানে কি বলবো তোমার দ্বৈত ভূমিকায় অভিনয় করেছে, স্বামীরও মন জয় করেছে ভালো গৃহিণী হয়ে, আবার ওদিকে তোমার প্রেমিকেরও মন জয় করেছে ভালো প্রেমিকা হয়ে, মানে দ্বৈত চরিত্রে অভিনয় করেছে। তো সেক্ষেত্রে <clears throat> যখন স্বামী ধরতে পেরে গেল তখন একদম স্বামীর নামে ব্লেম দিয়ে এখানে হুটো পার্টি করে মাঝরাত্রে বেরিয়ে চলে আসলো। কি এমন খারাপ কাজ করেছে? ওগুলো খারাপ কাজ? কারণ স্বামী খারাপ, সবাই রটিয়ে দিয়েছে স্বামী খারাপ, স্বামী অত্যাচার করে, স্বামী খেতে দেয় না, স্বামী স্বাধীনতা দেয় না, সব মেনে নিলাম। অনেক স্বামীরা ওরকম হয়, অনেক বাড়িতে হয়, স্বামীরা সত্যিই খারাপ থাকে, এটা তো সত্যি নয়, এটা গল্প তো, কিন্তু অনেক স্বামীরা তাকে প্রকৃতই যেগুলো যেগুলো বলেছে সেগুলো খারাপ থাকে, কিন্তু তারপরেও মেয়েগুলো কিন্তু পরকীয়া করে বেরোয় না, মেয়েগুলো কিন্তু এক মাসের মাথায় বিয়ে করে নেয় না, মেয়েগুলো কিন্তু সঙ্গে মানে ট্যাকে করে তার দুধের বাচ্চাকে নিয়ে বেরোয়, যত অশান্তি থাক, মারধর খাক, হয় প্রকৃত অর্থে হয়। ও সেই গল্পটাই আমাদের সামনে না একটুখানি মানে কি বলবো অভিনয় করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। মানে এই দু বছর ধরে আমরা যা যা দেখেছি ওর ব্লগে বা ওর কথায় বা ওর চাটুকারিতায়, সবটাই হচ্ছে অভিনয়, সেটা আমরা বুঝতে পেরেছি। ও দ্বৈত ভূমিকায় প্রথম থেকেই অভিনয় করেছে, একজন স্ত্রী হয়ে একজন প্রেমিকা হয়ে। তা তারপরে হচ্ছে তোমার এই এই কাজগুলো করেছে যেগুলো যেগুলো বললাম। তারপর ছেলেকে ছেড়ে চলে এসছে, আর হচ্ছে তারপর বেরিয়ে এসে তিন মাস পর ওর মনে হয়েছে চলো একটা four ninety eight A case দিই, চলো শ্বশুর শাশুড়ি যাদের সঙ্গে আমি পাঁচ বছর সংসার করেছি, এক ছাদের নিচে থেকেছি, তাদেরকে বাচ্চা পাচারকারীর চক্রে মানে কেস এরকম একটা জড়িত আছে, এরকম একটা কেস দিই, চলো আরও কিছু কিছু ফলস ফলস কেস দিই, তাতে কেসে কেসে ওরা এতটা মানে জর্জরিত হয়ে যাবে, টাকার টাকা ধ্বংস হবে, যেভাবেই হোক ওই পরিবারটাকে শেষ করতে হবে। আর সঙ্গে এখানে আমার সংসার, বসিরহাটের আমার ফ্ল্যাটে এক বছর সাত মাসের যে সংসার, সেটাকে আরও বেশি কন্টিনিউ করতে হবে। যদি না ফোকলার ঘাপলা বেরোতো তাহলে এই সংসার হয়তো এখনও চলতো, কারণ ও সমুদ্র ভালোবাসে, ফোকলা সমুদ্রের আশা দেখিয়েছিল, সমুদ্রের স্বপ্ন দেখিয়েছিল। আজ বললো না আমার সমুদ্র খুব ভালো লাগে। যাই হোক, এই সমুদ্রের ব্যাপারটা নিয়ে আমি পরে আসছি। তো এই সামান্য সামান্য কাজগুলো করেছে, ও কি এমন খারাপ কাজ করেছে, ও কি এতটাই খারাপ? আর সেই জন্যই ওকে হচ্ছে সবাই মনে রেখেছে, ওকে সবাই ভালোবাসে। ওর ভিউয়ার্সরা বলছে তুমি এত ভালো, ছোট মানে ছোট মানে হচ্ছে কম, মানে যবে থেকে ব্লগ দেখে আর কি, মানে মিত্র বাড়ির থেকে, তখন থেকে তোমায় ভালোবাসি। আমি একটা কথা বলবো তাদের উদ্দেশ্যে, ভালোবাসা ভালো, কিন্তু ভালোবাসা অন্ধ হওয়া ভালো নয়। আমরা নিজের সন্তানকেও কিন্তু ভালোবাসি, নিজের প্রিয়জন পরিজনকেও কিন্তু ভালোবাসি। আমি ভালোবাসতে বারণ করছি না, কিন্তু যখন তার ভুল হবে তাকে শাসন করা, কথায় আছে সোহাগ সেই করতে পারে শাসন যে করে। তা আমরা আমাদের সন্তানরা যখন ভুল করে তাদের শাসন করি, বকাঝকা করি, সঠিক পথে আনার চেষ্টা করি। সন্তান বলে কিন্তু আমরা কি করি না যে সবসময় সে ভুল করছে মানে বাহ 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 বেটা তুমি হেভি করছো, বাহ বেটা এগিয়ে যাও এই কাজে, এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে প্রশ্রয়। আমার তাই মনে হয়, এটাকে প্রশ্রয় দেওয়া বলে। তো যাই হোক, ওনারা ভালোবাসেন তাই বলছে সত্যিই তুমি খুব ভালো, তাই তোমাকে সবাই মনে রেখেছে, বাহ টিন আরেকটু ফুলে গেল। কিন্তু কথাটা যে টাইটেলে খেলে গেল, ভিডিওতে উচ্চবাচ্য করলো না, তো সেটা নিয়ে আমি একটু বলি, ও উচ্চবাচ্য করেনি তো কি হয়েছে, আমি একটু বলে দিলাম ওই জন্যই যে ও কি কি ভালো কাজ করেছে যার জন্য ওকে এখনও মনে রেখেছে, এই ভালো কাজগুলোর জন্য ওকে মনে রেখেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আসল সত্য সেটা হচ্ছে এই মৌমিতা নামে যিনি মেকআপ আর্টিস্ট রয়েছেন, আমরা তাকে চিনি, মাঝখানটা উনি এমন কথা বলে ফেলেছিলেন বাচ্চার বাবার সম্বন্ধে, সেই একবার টিন গিয়েছিল কি একটা লুক ক্রিয়েট করতে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, একবার গিয়েছিল গৃহপ্রবেশে, তার আগে একটা কি লুক ক্রিয়েট করতে গিয়েছিল, তখন বলেছিল হ্যাঁ দেখেছি তো কত সংসারী, ওরাই খারাপ, এই মেয়েটির শাশুড়ি পর্যন্ত কিন্তু বলেছিল, প্রচুর ট্রোল হয়েছিল সেটা নিয়ে, সেই সময় মেয়েটিকে টেরি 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 সবাই বলেছিল। তো যাই হোক, এইবার আর সেরকম কিছু মুখ খোলেনি, এইবার মানে ক্যামেরাতে অত ফটর ফটর করেনি, কারণ খুব ভালো করে জানে যে আমি যার হয়ে বলতে যাব তার কতখানি দোষ, সেও কিন্তু জানে। শুধুমাত্র ডেকেছে, বিরিয়ানি খাইয়েছে, কচুরি খাইয়েছে, রাত্রে রুটি মাংস খাইয়েছে এবং নেল এক্সটেনশন করে দিয়েছে, আর তারপরে কি লুক ক্রিয়েট করে দিয়েছে, সবটাই কিন্তু তার নিজের স্বার্থে করেছে। মানে এই মৌমিতা যে মেয়েটির কথা বলছি, সে কিন্তু নিজের স্বার্থে করেছে, নিজের প্রচারের জন্য, নিজের বিজ্ঞাপনের জন্য করেছে, এবং সেক্ষেত্রে ভালোবেসে কিছুই নয়। আর মানে চ্যানেলে যেহেতু দুজনকেই চিনতো, বাবাকে কেন ডাকেনি, বাবার ওপর নিশ্চয়ই এইগুলো করবে না, বাচ্চার বাবার ওপর এইগুলো নিশ্চয়ই এক্সপেরিমেন্ট করবে না, মেয়েদের ওপরেই করে, তাই ওকে ডেকেছে। এইটা হচ্ছে ওর তোমার মনে রাখার কারণ, ওকে মনে রাখার কারণ। এবার আরেকটা ব্যাপার হচ্ছে, এখন যারা ব্লগ করে খুব হাইফাই ব্লগার ছাড়া, মানে যাদের খুব হাইফাই ব্লগার ছাড়া মোটামুটি ব্লগের ভিউজ সবারই ডাউন, কিন্তু এর ব্লগের ভিউজটা এই এক সপ্তাহ ধরে আবার বেড়ে গেছে, যখন থেকে ও কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েছে। মোটামুটি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম হচ্ছে। তো সেক্ষেত্রে এই মেয়েটিও এমন কিছু হাইফাই, মানে এই মৌমিতা মেয়েটিও এমন কিছু হাইফাই মানে মেকআপ আর্টিস্ট নয় যে বড় বড় ব্লগারদের সঙ্গে ও কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? মানে এই রকম টিনের মতনই আতিপাতি ছাতি ব্লগার, তাদেরকে মানে যাদের একটুখানি ভিউজ বেশি, যেভাবেই হোক, সেটা আমরা জানি টিনের ভিউজটা কীভাবে এখন বেশি হয়েছে, তো সেই ভিউজটা যখনই বেশি, তাহলে চলো এত মানুষ যখন দেখছে তাহলে এইখানে আমি আমার বিজ্ঞাপনটা দিতে পারি, মানে অল্প টাকায় অল্প খরচে নর্মাল আতিপাতি ব্লগ। তো সব দিকই মেনটেন করে মেয়েটি ওকে কিন্তু ডেকেছে, সেটা ভালো লাগা বা ভালোবাসার থেকে নয়, নিজের স্বার্থে। হ্যাঁ, যদি দেখতাম তুমি এমনি যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, দুদিন থাকছো, হ্যাঁ অবশ্যই ওর দুদিন থাকবে ওখানে। আমরা দেখলাম রাত্রে থাকলো, রাত্রে শুয়ে পড়লো, ঢালাও বিছনা হয়েছে বললো, <clears throat> বিছানা হয়েছে।
কিন্তু ওর মনে হচ্ছে দুদিন থাকবে, তার কারণ হচ্ছে এটা তো একদিনের ব্যাপার দেখলাম, দুদিন থাকবে কেন বলছি, ওর মা কিন্তু বলেছে। এবার ওর মা তো মানে কি বলবো, মা বলে এক কথা, মেয়ে বলে এক কথা। ওর মা কিন্তু ভিডিওতে বলছে যে ব্যাগটা এক গুছাবো, আমরা দুদিনের জন্য বেরিয়ে যাচ্ছি, দুদিন পরে ফিরবো। তো সেক্ষেত্রে মনে হলো যে এই মৌমিতা যিনি আছেন এর বাড়িতে দুদিন থাকবে, হয়তো আরও কিছু লুক ক্রিয়েট করবে। তো সেক্ষেত্রে তোমাকে ডেকেছে শুধুমাত্র ওই অ্যাডের জন্য, ভালোবাসাবাসির কোনো ব্যাপার নেই এখানে, বিজনেসের ব্যাপার, এখানে স্বার্থের ব্যাপার, এখানে কি বলবো তার বিজনেস সে গ্রো করতে চাইছে, আর তোমারও হচ্ছে কি যদি বিনা পয়সায় একটু আমার নেল এক্সটেনশান হয়ে যায়, একটু অন্যরকম লুক ক্রিয়েট হয়, সেটা দিয়ে আমার একটা ভিডিও হয়, ভিডিওর কন্টেন্টও হবে, মানে দুতরফেরই স্বার্থের জন্য ডেকেছে। হ্যাঁ, যদি দেখতাম দেখতাম যে সে তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে একদম মানে খাট বিছানায় শুয়ে দিয়ে ভীষণ যেটা গেস্ট আসলে পরে আমরা করি, কোনটা করব, কোনটা দেবো, কোনটা হলে খুশি হবে, কোনটা হলে বেটার হবে, কোন খাবারটা ভালো সবচেয়ে সেরাটা দেবো, সেইটা যদি করতো তোমার সঙ্গে, তাহলে বুঝতাম যে না সত্যিই তোমাকে ভালোবেসে ডেকেছে, তোমাকে মনে রেখেছে। তাই এখানে যেটা আমরা যতটুকু এই ব্লগে দেখতে পেলাম সবটাই হচ্ছে উভয়েরই স্বার্থ আছে, মেয়েটির স্বার্থ অবশ্যই বেশি আছে, সেই জন্য তোমাকে ডেকেছে। আশা করি ও তো যেহেতু কিছু ক্লিয়ার করে বলেনি, তাই আশা করি আমি যেটুকু বোঝাতে পারলাম তোমাদেরকে সেটা আশা করি তোমরা আমার সঙ্গে একমত হবে। জানি না কি বলবে, অবশ্যই তোমাদের মতামত এই ব্যাপারটাতে অন্তত জানিও, ও যেটা টাইটেল দিয়েছে তার সাথে যেটা আমি ব্যাখ্যা করলাম সেটা ঠিক করলাম কি না। আর একটা কথা যেটা, যে ওর মা, এবার ওর মাকে ও বলবে আমি তো একা কচি খুকি ছোট্ট মেয়ে, আমি একদম রাস্তায় মাকে ছাড়া চলতেই পারি না, তাই জন্য আমি আমার মাকে সঙ্গে নিয়ে যাই, আমার নাইটি মাকে। অনেকে ওকে নাইটি দিদা ডাকে না, দিদাটা আমাদের সাজবে না বলা, নাইটি দিদি বলতে পারি, অথবা নাইটি দিদা <laughs> মানে সোনা বাবার দিদা। তো নাইটি দিদা দেখলাম একটা অচেনা অপরিচিত জায়গায় মেয়ের সাথে গেছে বডিগার্ড হয়ে বা সহচরী হয়ে গিয়েছে, তো সেখানেও দেখলাম ওখানে একখানা স্লিভলেস নাইটি কুচি কুচি হাতা পরে বসে আছে। মানে একটা একটা দিনের জন্য বা দুটো দিনের জন্য তো অনায়াসে একটা ঢিলাঢালা কুর্তি, একটা মানে একটা প্যান্ট অনায়াসেই পরা যায়, মানে কুর্তি যাকে বলে কুর্তি লেগিংস অনায়াসে পরা যায়, সেখানেও নাইটি, মেয়েও দেখলাম নাইটি, মানে এটা নাইটি ফ্যামিলি, মানে যেখানেই যাক কোনো সমস্যা নেই। তো যাই হোক, ও মনে হচ্ছে দুদিন ওখানে থাকবে। তো যাই হোক, এইটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে তোমার ও বললো সেই যখন তোমার লঞ্চে করে গেল, ট্রেন লঞ্চ অনেক কিছু করে যখন ও কোন্নগর পৌঁছলো, তখন লঞ্চ থেকে নামার পরে বললো আমার কি ভয় লাগছিল, মা গঙ্গাকে বলছিলাম তাড়াতাড়ি পার করে দাও। তো সেক্ষেত্রে আমার জলে খুব ভয় লাগে, কিন্তু সমুদ্র খুব ভালো লাগে। বাহ, ওইটা যেই না বলেছে ওই সেই লেলো বুড়ি কেটে ওইটাকে নিয়ে শর্ট ভিডিও বানিয়ে বলছে দেখো গো মেয়েটার সমুদ্র কত ভালো লাগে। কিন্তু সেই যখন ও লাস্টবার দীঘা গিয়েছিল, মানে ওর লিগাল বর আর বাচ্চাকে নিয়ে দীঘা থেকে বেরিয়ে এসেই তো পগার পার হলো, তো মানে ওইটা লেলো বুড়ি বলছে না, ওটা আবার বলতে পারে, তাড়িয়ে দেবে বলছে। তো সেখানে বলছে দেখো মেয়েটার কত সমুদ্র ভালো লাগে, তো সেক্ষেত্রে মেয়েটাকে যখন দীঘা নিয়ে গেছিলো বলেছিল তুই প্রমোশনের কাজ কর, তুই একদম সমুদ্রে যাবি না, তুই হোটেলের ঘরে থাক, আমরা বাবা ছেলে ঘুরে আসি। কি হাস্যকর, এগুলো আমরা শুনেছিলাম ভিডিওতে। ও তো বলে ভিডিওতে না শুনে কিছু বলতে নেই, এগুলো শুনেছিলাম, এটাই শুনেছিলাম। টিন বলেছিল আমার সমুদ্রে যেতে একদম ভালো লাগছে না, আমার শরীরটাও ঠিক ভালো লাগছে না, আমি একটুখানি মানে হোটেলের ঘরেই রয়েছি, একটু এডিট করবো ভিডিও, আর ওরা বাবা ছেলেতে সমুদ্র ঘুরে আসুক, মোহনায়, যত সম্ভব মোহনায় যাওয়ার কথা, দীঘার মোহনায়। কারণ তখন টিন ওই সুযোগটা কেন নিয়েছিল, তখন এর মনে পড়ছে তোমাদের ফোকলার জন্মদিন ছিল, ড্রিঙ্ক করে তুই দীঘা যাবি না, তো ওটাই আমার গিফট হবে, তুই দীঘা যাবি না, তুই যদি দীঘা যাস তাহলে বেরোবি না, তুই আমাকে বললি তুই জন্মদিনের দিনটা সবার প্রথমে আমাকে উইশ করবি, এই পাগলি, তারপরে হচ্ছে তোমার তুই কেন যাবি। <clears throat> সেখানে দীঘা যাওয়া নিয়েও কিন্তু অনেক টালবাহানা করেছিল, তিন তিনবার এর আগে টিকিট কেটেছিল, বাচ্চার বাবা বলেছিল দেখো তিনবারই ক্যান্সেল, তাহলে এইবারও ক্যান্সেল করে দিই। আর ওর মন ভালো ছিল না বলেই ওকে সারপ্রাইজ গিফট ছিল হঠাৎ করে দীঘা নিয়ে যাব, মনটা ভালো করার জন্য। যারা বলে না কেয়ার নিত না, তাদেরকে একটু মনে করাচ্ছি আর কি। তো সেক্ষেত্রে তারপরে বললো ঠিক আছে তাহলে যাবো। এবার ঠিক আছে যখন যাবো বলেছে, বরের সাথে যেতে ওদিকে ফোকলার ফেটে যাচ্ছিলো, পিছন ফেটে যাচ্ছিলো, ফোকলা পাগলি টাগলি করে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে অনেক কিছু করেছিল। সেই ফোকলাকে মানাবার জন্য দীঘার হোটেলের রুমে ও দু চার ঘন্টা যেটুকু একা সময় পাবে সেই সময়টাকে কাটাবার জন্য কিন্তু, মানে ফোকলার সাথে নয়, মানে ফোনে, ওভার টেলিফোন বা ফোন, তো সেক্ষেত্রে ও কিন্তু ওই সময়টা কাটাবার জন্য হোটেলের রুমে ছিল। ওকে কখনোই বাচ্চার বাবা সমুদ্র দেখাবার জন্য সারপ্রাইজ গিফট দেখাতে নিয়ে গিয়ে বলবে না তুমি হোটেলের রুমে থাকো আর আমি আর আমার ছেলে সমুদ্র দেখে আসছি। এরা যে এত কি ভোকা মানে মানে বোগাস কথাবার্তা বলে যে কি বলবো। তো টিনের সমুদ্র ভালো লাগার আরও কারণ একটা আছে, শুধু দীঘাই নয়, যে কোনো সমুদ্র, কারণ ওই সমুদ্র নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল ফকলুর সাথে। ফকলু বলেছিল আমি সমুদ্রের জাহাজের কি ক্যাপ্টেন নাকি ছাতার মাথা বলেছিল, ভগবান জানে ওকে কি বলেছিল, কিন্তু আসল কি আমরা সেটা জানি। তো সেক্ষেত্রে ওর মনে আশা জেগেছিল আমি সমুদ্রে থাকবো, ঘুরবো, মানে সমুদ্রে থাকবো না, সমুদ্রের কাছাকাছি শহরে থাকবো, মুম্বাই। তো তারপরে তোমার ওর মায়েরও মনে আশা জেগেছিল বিয়ে করে নিয়ে চলে যাও, আমরা ডিভোর্সটা দেখে নেবো, আমিও একটু ঘুরতে যেতে পারবো আর কি, অমাবস্যা ভেবেছিল। তো এরকম একটা ব্যাপার, মানে সমুদ্রের সঙ্গে একটু কানেকশান রয়েছে। তো কী কানেকশান তোমাদেরকে বুঝিয়ে দিলাম, কিন্তু এটা ভুলভাবে দর্শকদের কাছে প্রেজেন্ট করা হচ্ছে, মানে লেলোবুড়ির দ্বারা বা জলনবুড়ির দ্বারা, যে মেয়েটাকে গো সমুদ্রে নিয়ে গিয়ে সমুদ্র দেখতে দেয়নি, মেয়েটাকে রুমে আটকে রেখে বলেছিল তুই প্রমোশনের কাজ কর। কিন্তু মেয়েটা ভিডিওতে বলেছিল, সেই ব্লগ আমরা দেখেছিলাম বাচ্চার বাবার ভিডিও থেকে, যে আমার শরীরটা ভালো লাগছে না, তাই সন্দীপকে বললাম তুমি সোনা বাবাকে নিয়ে চলে যাও, আমি হোটেলের রুমেই থাকি, বরং এডিটটা করতে পারবো। কথাগুলো আমার এখনও ভিডিওর কানে বাজছে, যাদের কাছে মানে মানে কি বলবো ওই অবিশ্বাস্য মনে হবে, তারা সেই ভিডিওটা খুঁজে পেতে দেখে আসতে পারো। আজ থেকে দু বছর আগের ভিডিও দেখাবে হয়তো, টু ইয়ার্স এগো এরকম দেখাবে। তার কারণ ওই তোমার বেরিয়ে আসার মানে সাত দিনের মাথাতেই তো ও হচ্ছে তোমার ফোকলার সঙ্গে আবার সমুদ্র দর্শন করবে এই আশা নিয়ে বেরিয়ে পড়েছিল না বাড়ি ছেড়ে। তো এটা হচ্ছে ব্যাপার। তো সমুদ্রের সাথে টিনের একটা কানেকশান কিন্তু রয়েই গেছে।
এটা হচ্ছে একটা ব্যাপার, মানে মনের ভিতরে একটা আশা আশা ইচ্ছে এরকম একটা রয়েই গেছে। কিন্তু সমুদ্র নিয়ে এত ভুল তথ্য মানুষের সামনে প্রেজেন্ট করা উচিত নয়, কারণ ওদের চ্যানেলে পুরনো ভিডিওগুলো তার প্রমাণ। তো যাই হোক, এই ভিডিওটাতে তো কিছু বললাম এবং আরও একটা ভিডিও আসছে যেটা টিনকে নিয়ে অনেক বড় কথা বলার আছে, অনেক বড় কথা, তো সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে বলবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো চলো এই দুটো বিষয় নিয়ে এখানে কথা বললাম, জানি না তোমাদের মতামত কি, অবশ্যই তোমাদের মতামত জানিও। একমত হলে অবশ্যই লাইক করো, ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, রোজ রোজ বলি এই কথা, মানে এটা তোমাদের কাছে আবদার আর কি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও, আর যারা প্রথমবার দেখলে বা শুনলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো। চলো টাটা।